গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার টিকারডাঙ্গা গ্রামের প্রয়াত রাজনীতিবিদ মতুয়া কার্তিক ঠাকুরের স্মরণসভা ও কীর্তিমান কার্তিক চন্দ্র ঠাকুর স্মারকগ্রন্থ এর মোড়ক উন্মোচন করা হয়েছে। বাংলা একাডেমির পরিচালক ডক্টর তপন বাগচি স্মারকগ্রন্থের মোড়ক উন্মোচন করেছেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ডাক্তার অসীম সরকার, ভারতের ডক্টর বিরাট কুমার, সাবেক উপসচিব ভুবন বিশ্বাস, স্মারকগ্রন্থের প্রকাশক ও লেখক অনুপম রায়, লেখক সুশীল সিনহা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মিন্টু কুমার মণ্ডল, সাবেক deputy attorney general advocate Kalipada Mridha, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ জীবনানন্দ কীর্তনিয়া, সহকারী অধ্যাপক আশিস বাগচি, মতুয়া সুবল রায়, অ্যাডভোকেট উৎপল বিশ্বাস, কবি রবীন্দ্রনাথ অধিকারী, কবি ও লেখক ডাক্তার মনীষচন্দ্র বিশ্বাস, বিপুল চন্দ্র মৌলিক, ঢাকা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের কার্যকরী সভাপতি সুমন মণ্ডল, সাধারণ সম্পাদক নৃপেন্দ্রনাথ হীরা, সহসভাপতি মতুয়া রতন মণ্ডল, মতুয়া মিন্টু বিশ্বাস সহ কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। হরিদাস ঠাকুরের সম্পাদনায় এবং শশাঙ্ক বর ও অমিতাভ মল্লিক অমি স্মারকগ্রন্থের সহযোগী সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া স্মারকগ্রন্থটির প্রকাশনা ও পৃষ্ঠপোষকতা করেছেন কার্তিক চন্দ্র ঠাকুর। অনুষ্ঠানে আগত প্রায় দশ হাজার অতিথিকে মধ্যাহ্নভোজ দ্বারা আপ্যায়িত করা হয়। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
আর এই বইয়ের ব্যাগ থেকে বইটা একটু যদি তোরা কেউ নিয়ে আসিস, যত বাইকেল এইখানে এনে আমাকে দিতে হবে। অনেক আগে টাকা দিয়ে রেখেছি, তাতে কয়েকটা দিয়েছি। আবার আশিস বাগচিকে সেও।
মতুয়া একটা ধর্ম, কারেক্ট।
এখানে একটি হিন্ট দেওয়া হয়েছে, তখনকার রাষ্ট্রপতি এরশাদ এসেছিলেন এবং সেই সময় চেষ্টা করে উনি এই সম্প্রদায়ের মহা প্রথম বারুণী মেলা, ওরা কিন্তু বারুণী মেলা প্রথম টিভিতে সম্প্রচারিত হয়েছিল উনিশশো তিরানব্বই সাল।
মতুয়া ধর্ম, ইসলাম ধর্ম, মতুয়া ধর্ম। হুম।
এবং এই রাত্রি মানে টাইমটা ঠিক মনে নেই, অনেকদিন আগে তো তো যে আজকে মতুয়া ধর্ম যেটা, সেই মতুয়া ধর্মের পরে সেটাকে পরিচালনা করা হয়েছিল এবং রাত্রিতে আমরা সেই অনুষ্ঠান রেখেছিলাম। এমনি ভাবে কত শত ওনার কাজ কর্ম এর বলে ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা করা যায় না। আজকে আপনারা যে সুন্দর আমার সময়, অর্থাৎ আমি যখন চেয়ারম্যান ছিলাম সেই সময় নির্মিত হয়েছিল। এদেশে রাজনৈতিকভাবে তো উনি একজন রাজনৈতিক নেতা, আপনারা সকলেই জানেন, সেখানে তার বিপর্যয় ঘটেছে এদেশে। যখন অসুস্থ হয়ে গেলেন তখন আর এগোতে পারলেন না। আমি মাঝে মাঝে এসলাম, বলতাম দাদা আমাদের কি খবর? উনি বলতেন তুমি অন্তত মধ্য ধর্মের উপর বিশ্বাস করে মধ্য সম্ভব এবং রাজনৈতিক অধিকার আদায় করা সম্ভব। দেখ, আমি কথা বাড়াবো না, যেহেতু আমাকে বলা হয়েছে ঠাকুরের প্রলয় তুমি অধিকর্তা, তুমি সর্বভূতে বিরাজিত, তুমি সর্বকারণের কারণ, তুমি সৃষ্টি করেছো, আবার এক সময় সৃষ্টিকে তুমি বিনাশ করো। আজকে আমাদের মাঝে কার্তিক চন্দ্র ঠাকুর তোমার সৃষ্টি হয়েছিল, তুমি তাকে এই পার্থিব জগৎ থেকে তুলে নিয়েছো।
জানি না তার কর্মকাণ্ড শেষ হয়েছিল কিনা, তারপরও এটা নিয়তির বিধান, জন্ম হলে মৃত্যু অবশ্যম্ভাবী। তাই আজকে কার্তিক চন্দ্র ঠাকুর আমাদের মাঝ থেকে চলে গেছেন। হে পরম করুণাময় শ্রীহরি, তুমি বলেছো গার্হস্থ্য প্রশস্ত ধর্ম, এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম পালন করতে গিয়ে তিনি গুরুচাঁদ ঠাকুরের একটি কথাকে স্মরণ রেখেছেন।